আসসালামু আলাইকুম। বিভিন্ন প্রজেক্টে জয়েনের ক্ষেত্রে ওইখানে অনেক প্রজেক্ট এনএফটি দেয়, ভাউচার দেয়, আপনার টোকেন দেয়, ওইগুলো কিন্তু ট্রান্সফার করতে আপনার TON ফি লাগে। এখন যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করি, আর এই ট্রান্সফারের জন্য কিন্তু তারা স্প্যাম ধরে রাখে যে একই ইউজার এই ট্রান্সফারগুলো করতেছে। That's mean হচ্ছে আপনি যদি দশজনকে দেন, ওই দশটা আইডি প্লাস আপনার আইডি স্প্যাম ধরবে। এই ক্ষেত্রে যে ইস্যুটাও করবে, আপনার পেমেন্ট আসার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট কমে যায়। এই বিষয়গুলো আসলে আমার নিজের লাইফের অভিজ্ঞতা থেকে বলতেছি। অ্যাকচুয়ালি এরকমটা সহজে হয় না, সচরাচর হয় না, এমন কেস দেখা যায় না, কিন্তু বিগত বহু আগে এমন অনেক কাহিনী হয়েছে। এখন যেহেতু বর্তমান ইউজার সংখ্যা বাইরে যাইতেছে, আপনার বিভিন্ন প্রজেক্টের ওনার যারা আছে ওনারা কিন্তু চাইবে যে যত পারা যায় ইউজার কমাইতে, সো ইস্যু ধরতেই পারে। এই সেফটি মেনটেন করার জন্য মূলত TON একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করেন না, সরাসরি এক্সচেঞ্জার থেকে উইথড্র দেন। ফুল প্রসেসটা ভিডিওতে থাকতেছে, কীভাবে আপনি বাই করবেন, সেল করবেন, দেন ডিপোজিট করবেন, অ্যান্ড ডিপোজিট করার পরে ওইটা উইথড্র করবেন। অলরেডি এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছি কীভাবে হচ্ছে আপনি এক্স এম্পায়ার ভাউচারটা সেল করবেন, তো দেখে নিন এটা। প্লাস এইখানে ইনফরমেশন আসলে মানে হচ্ছে আপনার এইখানে প্রোফাইলে কাঙ্গালি ক্লিক করলে এখানে একটা ডিসক্রিপশন পাবেন, এখানে ডিসক্রিপশনে সব দেওয়া আছে, অ্যাডমিনের আইডি দেওয়া আছে, চ্যাটিং করার জন্য চ্যানেলের লিঙ্ক, কম্বোর জন্য দেওয়া আছে, ইভেন প্রজেক্ট লিস্ট দেওয়া আছে একটা, যে লিস্ট আপনি চেক করবেন এই লিস্টগুলো আপনি করছেন কিনা। প্রত্যেকটা ভেরিফাইড প্রজেক্ট, সাপোজ এখানে একশো প্রজেক্ট থাকলে ওইখানে হচ্ছে আপনি নব্বইটা প্রজেক্ট লিগ্যাল, একদম লিগ্যাল, এখানে কোনো ভুল নাই। ওয়েল, মেইন টপিক হইতেছে কিভাবে হচ্ছে আপনি এক্সচেঞ্জার থেকে উইথড্র করবেন, TON টেলিগ্রাম ওয়ালেটে নিয়ে আসবেন বা TON কিপারে নিয়ে আসবেন। ওকে, প্রথমত দেখেন বহুত এক্সচেঞ্জার আছে, অনেক অনেক এক্সচেঞ্জার আছে, যে এক্সচেঞ্জারগুলো থেকে আমরা এই যে TON বা বিভিন্ন ফি কিন্তু আমরা উইথড্র করি। তো এই ক্ষেত্রে বাইন্যান্স আছে, bybit আছে, এমএক্সি গ্লোবাল আছে, বা হচ্ছে আপনার বিটগেট ওয়ালেটটা আছে, সরি এক্সচেঞ্জার আছে। বিটগেট ওয়ালেট অ্যান্ড এক্সচেঞ্জার দুইটা কিন্তু ভাই দুই জিনিস, এটা মাথায় রেখেন। ওকে, তো এখানে আমি দেখি নাই যে আপনার হচ্ছে বিটগেট থেকে টোনের ফি কত, আমি একটু এটা দেখে নিই। আচ্ছা, বিটগেট থেকে যদি আপনি উইথড্র করেন ওই ক্ষেত্রে ফি লাগতেছে ফাইভ সেন্ট, আর মিনিমাম উইথড্র বলতে মিনিমাম উইথড্র আমার হচ্ছে zero point zero zero one. Okay, so এই হচ্ছে আপনার বিটগেট এক্সচেঞ্জারটা আমি বলবো আপনাদের প্রেফার করব এই বিটগেট এক্সচেঞ্জার থেকে মূলত উইথড্রটা লাগান। যদি এটা কেওয়াইসি করতে হবে, যাদের এনআইডি কার্ড আছে বা আপনারা যারা বাইন্যান্স bybit করছেন তারা করতে পারবেন। এইটা কেন? এটা হচ্ছে এখানে সবচেয়ে ফি কম, প্লাস হচ্ছে টোকেন অ্যামাউন্টও কম। আপনি এখানে যে কোনো অ্যামাউন্টের টোকেন এখান থেকে উইথড্র করতে পারবেন, এক ডলার হোক দুই ডলার হোক। অন্যান্য এক্সচেঞ্জারে গেলে একটু বেশি। সাপোজ আমি যদি হচ্ছে আপনাদেরকে একটু বাইবিটটা দেখাই, সরি এমএক্সি গ্লোবালটা দেখাই, এমএক্সি গ্লোবালও ফি আদার্স এক্সচেঞ্জার থেকে কম, বাট এখানে মিনিমাম উইথড্র যেটা আছে এটা একটু বেশি। আপনাকে মিনিমাম পনেরো ডলার, সরি পনেরো না, সাত থেকে দশ ডলারের মতো উইথড্র করতে হবে, নয়তো আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। এই যে টোনে আসেন, আসার পরে হচ্ছে এখানে ক্লিক করেন, দেন যদি হচ্ছে নেটওয়ার্কটা আমি সিলেক্ট করে দেখেন এখানে হচ্ছে এখানে সেম ফি কম zero point zero zero five five dollar, but minimum যে উইথড্রটা আছে আপনাকে মিনিমাম দেড় TON উইথড্র করতে হবে। দেড় টোনের ভ্যালু প্রায় আট ডলারের মতো। সো এখন তো সবার আসলে আট ডলার নাই, যদি বাউচার উইথড্র করেন তো ওই ক্ষেত্রে আপনাকে হচ্ছে মিনিমাম দেড় থেকে দুই ডলার মতো লাগবে, তো এতগুলো ডলার আপনার দরকার নাই। সো বিট বিটকিপ এক্সচেঞ্জারটা কিন্তু বেস্ট হয়। এখন আমি তারপর হচ্ছে দেখাচ্ছি প্রসেস বাই সব জায়গায় সেমই, অ্যাকচুয়ালি একটু এদিক সেদিক। যদি হচ্ছে বাইবিটে আসেন, বাইবিটও সেম। আমি হচ্ছে যদি একটু বাইবিটে দেখাই আপনাদেরকে, এসে বাইবিটটা উইথড্রোতে আসেন, আসার পর যদি TON সিলেক্ট করেন, সাপোজ TON দিলাম, ওকে ওকে সো TON এখানে মূলত কি আপনাদের ফিটা দেখতে হবে যে কোন চেইনে উইথড্র করতেছেন প্লাস ফি কেমন। নেটওয়ার্ক অবশ্যই TON সিলেক্ট করে নেবেন, অনেক এক্সচেঞ্জার অনেক রকম থাকে। দেখেন এখানে কিন্তু fee half dollar plus fee লাগতেছে, তবে এখানে মিনিমাম উইথড্র কিন্তু জিরো পয়েন্ট টু এইটা কম আছে, কিন্তু ফিটা বেশি। সো বাইবিটটা আগে স্কিপ করেন, হাফ ডলার ফি দিয়ে এক সেন্ট উঠে তো কোনো লাভ নাই, তাই না? বাইবিট স্কিপ করলেন। বাইন্যান্সের ক্ষেত্রেও ভাই কিছুটা সেম, আমি মোটামুটি যা দেখলাম বাইন্যান্সও কিন্তু হচ্ছে আপনার মিনিমাম উইথড্র হচ্ছে ওয়ান পয়েন্ট এইট TON, আর ফি কম, ঠিক আছে ফি কম, কিন্তু ওই যে উইথড্রটা একটু বেশি, লিমিটটা বেশি, দরকার তো না এত, তাই না? সো ফাইনালি বিটগেটটা আপনি চুজ করলেন। প্রত্যেকটা এক্সচেঞ্জারে প্রসেস সেম, বাই সেল প্রসেসটা সেম। এখন কিভাবে কি করবেন প্রসেসটা আসি, দেখেন এইখানে আমার ডক্স আছে, আমি মূলত চাইতেছি এই ডক্সটা ইউএসডিটি করবো, ইউএসডিটি করে এইটাই TON করে উইথড্র করবো। ওকে, এখন আপনাদের হয়তো এখানে ইউএসডিটি থাকতে পারে, টিআরএক্স থাকতে পারে, আদার্স যে কোনো টোকেন থাকুক না কেন, প্রত্যেকটা এক্সচেঞ্জার প্রজেক্ট সেম। ওয়ালেটে আসবেন বা অ্যাসেসটে আসবেন, যে যেখানে থাকুক টোকেন যেটা শো করবে ক্লিক করবেন। ক্লিক করলে স্পটে বা মনে করেন এক একটা আসলে এক এক রকম শো করে। এখানে স্পটে আসেন, এই যে স্পট, স্পট বাইন্যান্স হয়তো বা নিচে ট্রেডের অপশনটা, আর বা অ্যাকাউন্টের ভিতরে স্পট আসবেন প্রথমত। দেন যে টোকেনটা আপনি চাইতেছেন ইউএসডিটি করতে, যদি ইউএসডিটি থাকে তাহলে এই এই টাস্কটা আপনি স্কিপ করেন, প্যারা নাই। যদি ইউএসডিটি না থাকে আদার্স কোনো টোকেন থাকে, প্রথমত ওই টোকেনটা সিলেক্ট করবেন, করার পরে ট্রেডের অপশন আসবেন। আসার পর দেখেন আমরা কি করতে চাইতেছি, আমরা চাইতেছি আমাদের যে টোকেনটা আছে এটা সেল করতে। সেল করলে কি হবে, আমরা ইউএসডিটিটা সিলেক্ট করছি, তাই না? মানে হচ্ছে আমাদের ইউএসডিটি হবে, আমাদের TON কিনতে হলে আমাদের ইউএসডিটি লাগবে, তাই না? TON যদি থাকে তো আলহামদুলিল্লাহ ভাই, দেখার দরকার নেই, জাস্ট উইথড্র অপশনটা দেখবেন শেষ পর্যন্ত, that's it. তো আসেন সেল, আমরা এইখানে যেটা থাকবে এটা সেল হবে, এখানে যেটা থাকবে এটা বাই হবে। সো আমরা সেল সিলেক্ট করব। আমরা আমাদের কত ডলার লাগবে দেখেন, এখানে মার্কেট থেকে লিমিট করতে পারেন, মার্কেট করতে পারেন, আপনার ইচ্ছা, মার্কেটই করলাম। TON যদি আমরা হচ্ছে আমাদের এক হাজার যদি হচ্ছে আমি সেল করি, আচ্ছা, এখানে মূলত ডলার শো করতেছে না, মূলত এক্সচেঞ্জারগুলো ডলার শো হয়। আমি যদি লিমিট অর্ডার দিয়ে দিই তাহলে মূলত ডলারটা শো হবে। লিমিট অর্ডার দেওয়ার পর এইখানের মাঝের যে প্রাইসটা আছে এটা আপনারা সিলেক্ট করতে পারেন, বা এর সাথে উপরেরটা বা নিচেরটা যে কোনো একটা সিলেক্ট করলে কিন্তু হয়ে যাবে। ওকে, আমি মাঝেরটা সিলেক্ট করলাম। করার পর দেখেন আমার zero point zero zero something লাগবে, আমার লাগবে জাস্ট দুই ডলার, তাই না? আমি দুই ডলারের সেল করবো, সম্ভবত হবে না, তারপর ট্রাই করি। ওকে, সম্ভবত দুই হাজারে হয়ে যাইব। সো দুই হাজার ডক্স আমি সিলেক্ট করলাম, অ্যারাউন্ড দুই ডলারের মতো। আমি জাস্ট কী করবো, এখানে সেল ডানে ক্লিক করবো, আবার একটু এটা সিলেক্ট করি, রেট কিন্তু আসলে বাড়তাছে। ওকে, দুই হাজার সিলেক্ট করলাম, সেল ডক হওয়ার কথা না, হয়ে গেছে। ওকে, হয় না, এই যে পেন্ডিং আছে দেখেন লাল দাগ, that's mean এখন সেল হয় না, হয়ে যাবে। বিটগেট এক্সচেঞ্জারে মূলত কিন্তু দুই ডলারের সেল হইতাছে, বাট আপনি যখন বাইন্যান্সে সেল করতে যাবেন মিনিমাম পাঁচ ডলার বা হচ্ছে আপনার মিনিমাম দশ ডলার, বিট বাইবিটে কিন্তু মিনিমাম পাঁচ ডলার আপনাকে সেল করতে হয়। আমি এখানে যেমন দুই ডলার সেল দিছি, যদি এখনও সেল হয় না, হচ্ছে, এখানে সম্ভবত আটকে আছে, এই যে রেট একটু ডাউন হয়েছে এই জন্য। তো ওই ক্ষেত্রে আপনাকে পাঁচ ডলার অ্যামাউন্টের টোকেন এখানে সিলেক্ট করতে হবে, তারপরে আপনি পাঁচ ডলারে ইউএসডিটি বাই করবেন। ওকে, আশা করি বুঝছেন। ইউএসডিটি বাই হয়ে গেছে। আপনার যখন আপনি অ্যাকাউন্টে আসবেন, দেখেন আমার কিন্তু ডক্স শো করতে আসছে, তখন আপনার এই ইউএসডিটিটা শো করবে। এই যে এখনই সেল হওয়ার কথা, সেল হোক। ওকে, সেল হয়ে গেছে, উপরে লেখা আছে সেল হয়েছে। আমি যদি এখন অ্যাসেসটা আসি, দেখেন আমার কিন্তু জিরো দুই দশমিক জিরো সিক্স ইউএসডিটি চলে আসছে। আপনাদেরও এমনটা আসবে, আপনি যে এক্সচেঞ্জার থেকে করেন না কেন, এখানে কিন্তু আপনার প্রথমত ইউএসডিটি করতেই হবে। সো ইউএসডিটিটা যখন আসবে, পাঁচ ডলার হোক দশ ডলার হোক, তখন আপনি ট্রেডে আসবেন। ট্রেডে আসার পর আপনার কি লাগবে, আপনার কি কি লাগবে, টোন লাগবে। এখন আপনি যদি টিআরএক্স লাগে, আপনার যদি হচ্ছে বিএনবি লাগে, ওই অনুসারে আপনি জাস্ট প্রত্যেকটা এক্সচেঞ্জারই সেম, এইখানে অপশনটা আপনি সার্চ করবেন ওই টোকেনটা লেখা যেটা আপনার লাগবে। আমার লাগবে কি, আমার লাগবে টোন, দিলাম টোন, সিলেক্ট করবেন TON slash U S D T, slash থাকতে হবে মাস্ট বি, মাথায় রেখেন স্ল্যাশ থাকতে হবে। সো টোন আপনি সিলেক্ট করলেন, ইউএসডিটি করেন, ক্লিক করলেন, করার পরে আমাদের কয় ডলার লাগবে দেখেন, আমি কিন্তু এই সম্পূর্ণটাই দিতেছি। আমার লাগবে হচ্ছে খুবই কম, আমার এক দেড় ডলার লাগবে, বাট আমি দুই ডলারে এখানে করতেছি। ওকে, দেখেন আমি সিলেক্ট করলাম, এই যে করা হয়েছে না, আমার নিচে ইউএসডিটি শো করতেছে। এখন আমি কি করব, আমি যদি এটা সেল করে দিই, সেলে ক্লিক দিয়ে দেখেন, সেলে ক্লিক করলে কিন্তু আমার কিছু নাই, কারণ কি আমার টোন নাই। আগে বলছিলাম এইখানে যে ব্যালেন্সটা থাকবে ওইটা কিন্তু আপনার সেল হবে, কিন্তু আমরা চাইছি এটা বাই করার জন্য, তাই না? তো আমরা বাই করব। বাই করার জন্য কি করতে হবে, এই বাই অপশনে ক্লিক। প্রত্যেকটা টোকেন ভাই সেম প্রসেসটাই, একটু খেয়াল রাখবেন। <clears throat> গেল, আমি এখানে দিলাম, এখন মার্কেট করতে পারেন, সমস্যা নেই। মার্কেট করলে যেটা হয় ইনস্ট্যান্ট বাই সেল হয়ে যায়, কারণ আমি জানি আমার এখানে দুই ডলারই আছে, তাই না? এখানে ডলারটা শো হবে, শো হবে আপনি এত ডলারের সেল করতে চাইতেছেন। এখানে খেয়াল রাখেন যে আপনার মিনিমাম উইথড্র কত, এই জিনিসটা মাথায় রেখে দেন আপনি বাই করেন, ঠিক আছে? দিলাম, দেন বাই টোন, দেখেন আমার কিন্তু টোন বাই হয়ে যাবে, TON buy confirm, okay successful হয়ে গেছে। আমি যদি হচ্ছে এখন আমি অ্যাসেসটে আসি, দেখেন আমার এখানে দুই ডলারে কিন্তু টোন শো হইতেছে, যদি একটু ফি লাগছে, মানে ফি হালকা পাতলা কাইটে নেয়, ফি লাগছে। আমার এখানে দুই সরি দুই ডলার কিন্তু এখানে আসছে। এখন যে কাজটা করবো, আমি টোনের ভিতরে ক্লিক করব। প্রত্যেকটা এক্সচেঞ্জারই সেম প্রসেসটা বারবার বলতেছি, আবার মানে গোলায় ফেলাম না, ওকে। সো আসলাম, আসার পর দেখেন এখানে ট্রেড ট্রান্সফার, এখানে কি উইথড্র কোনো অপশন আছে? উইথড্র অপশন কিন্তু নাই, কারণ এখান থেকে উইথড্র দেওয়া যায় না। বাইন্যান্সে এখানে উইথড্র অপশন থাকে, বাট অনেক এক্সচেঞ্জার থাকে না। আপনাকে কী করতে হবে, ট্রান্সফারে ক্লিক করতে হবে। বাইবিটও মেবি এরকম ট্রান্সফার করে নিতে হয়। এখন দেখেন এখানে বিটিসি আমাদের লাগবে কি, আচ্ছা এখানে কিন্তু মূলত এম ফিউচার না, আমাদের স্পটে এটা সম্ভবত ফান্ডিংয়ে থাকা লাগবে। আচ্ছা এখানে উইথড্রোতে চলে আসেন সরাসরি, এখানে আসলে ভিতরে মেবি উইথড্রোটা অপশনটা আসে না। আচ্ছা এখানে একটু বিট গেটে একটু অন্যরকম, এটা থ্রি ডটে ক্লিক করলে মূলত উইথড্রোটা আসে, বাট অন্য এক্সচেঞ্জারে এইখানেই থাকে। সো এখানে হচ্ছে আমি উইথড্রোতে ক্লিক করতে পারি, বা আমি সরাসরি এইখানে যে উইথড্রোটা শো করবে আপনার প্রত্যেকটা এক্সচেঞ্জারে শো করে, উপরে উপরে বা নিচে ক্লিক করলেন, করার পরে আপনি সিলেক্ট করলেন, এখানে সার্চ করলেন টোন লিখে, আপনার উইথড্র লাগবে টোন, তাই না? টোন করলেন select, withdraw on chain withdrawal, এটা কিন্তু আমরা কিন্তু ইন্টারনালভাবে ট্রান্সফার করতেছি না, আমাদের অন চেইন। ইন্টারনাল বলতে কি Bybit to Bybit, Binance to Binance, Bitget to Bitget যদি করেন তো এই ক্ষেত্রে ইন্টারনাল, আমরা এক্সটার্নাল করব। That's mean হচ্ছে আমরা আমাদের অন্য কোনো এক্সচেঞ্জার নিব। সাপোজ আমি বিটগেট থেকে যদি বাইন্যান্সে নিতে চাই, তো তারপর আমাদের এই অন চেইন উইথড্রোটাই সিলেক্ট করতে হবে। করলাম, টোন সিলেক্ট হয়েছে না, এই নেটওয়ার্ক কিন্তু অটোমেটিক টোন চেইন সিলেক্ট হয়েছে, বাট এখানে কিন্তু অনেকগুলা আছে, তাই না? আমাদের মাথায় রাখতে আমরা কি চেইনের উইথড্র করতেছি। প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আলাদা আলাদা চেইন থাকে, তো এই জিনিসটা একটু কনফিউশন বিষয়, এটা মাথায় রাখবেন। যখন ডিপোজিট করতে যাইবেন যেখানে ওইখানে কিন্তু লেখা থাকে যে আপনি কোন চেইনে ডিপোজিট করবেন, এটা মাথায় রাখেন। ওকে, চেইন সেম থাকতে হবে। সো টোনটা সিলেক্ট করেন, করলাম। এখন এখানে দেখেন অ্যাড্রেস চাইতেছে, মেমো চাইতেছে। মেমো যেসব টোকেনে চায় মাস্ট বি ইম্পর্টেন্ট। মেমো ভুল করছেন আপনার পেমেন্ট কিন্তু শেষ। মেমো ভুল করা মানে আপনার উইথড্র অপশনটা শেষ। ভিডিও লং করতেছি, আপনারা শিখেন, পরবর্তীতে আদার্স কোনো যদি টোকেন আপনি উইথড্র করতে যান প্রসেসটা সেম। ওকে, এখন এখানে অ্যাড্রেসটা দিব, মেমো দিব। এখন এইটা কই পাবেন? আচ্ছা এখানে কিন্তু মিনিমামটা খেয়াল রাখেন, হ্যাঁ মিনিমাম কত চাইতেছে, মিনিমামের চেয়ে কম উইথড্র করবেন আপনার ব্যালেন্সটা কিন্তু আসবে না। আচ্ছা এখন এই উইথড্র অ্যাড্রেস প্লাস হচ্ছে মেমোটা কই পাবেন? এইটা পাবেন হচ্ছে আপনার টেলিগ্রামে, যেখানে আপনি উইথড্র করতে চাচ্ছেন। সাপোজ আমি যদি আপনাদেরকে হচ্ছে আমি সার্চ করেই দেখাই, ওয়ালেট, ওয়েট, আশা করি দেখা যায়। এইখানে দেখেন আমি জাস্ট সার্চ অপশনে ওয়ালেট লিখে সার্চ করছি। এখন এখানে দেখেন ওয়ালেট লিখে সার্চ করার পরে একটা বট আসার কথা, এই যে এটা ওয়ালেট ভেরিফাই বট, কিন্তু এইখানে ক্লিক করলে কিন্তু আপনার বটে চলে আসবে। এখানে আপনি হচ্ছে এখান থেকে উইথড্র করতে পারবেন। ইউজার নেমটা দেখে নিন, ইউজার নেমটা হচ্ছে ওয়ালেট স্ল্যাশ সাপোর্ট বট, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আর সরি, ইউজার নেম হচ্ছে wallet W A double L E T. এই ভুলভাল অ্যাড্রেসে সেন্ড করলে কিন্তু আপনার ডলার সম্পূর্ণ মারা খাইবেন। ওকে, বা আপনি চাইলে এই লাইনের যে অপশনটা এখানে গেলেও কিন্তু একটা ওয়ালেট অপশন পাবেন। এই যে এইখানে কিন্তু একটা ওয়ালেট অপশন পাবেন, আপনি এখানে আসলেও ওয়ালেটটা পেয়ে যাবেন। আসছেন, দেখেন আমাদের ব্যালেন্স যেটা লাগবে, এখানে কিন্তু অনেকগুলো মূলত অপশন, আপনি এইখানেও ডিপোজিট করতে পারেন বা টোন স্পেসে বেটা, আমাদের কিন্তু টোন স্পেস বেটা লাগবে। আপনি এইখানে আসেন, ভিতরে আসছেন, ভিডিওটা ভাই মনোযোগ দিয়ে দেখেন, পরবর্তীতে আপনি আদার্স যদি কোনো টোকেন উইথড্র করেন প্রসেসটা মূলত সেম। আচ্ছা, এখানে দেখেন আমার টোন, আমার লাগবে কিন্তু টোন, তাই না? এখানে টোন কয়েন হচ্ছে আমার আছে কত, এখানে খুবই কম, জিরো পয়েন্ট ওয়ান ওয়ান আছে, কিন্তু আমার লাগবে জিরো পয়েন্ট টু। তো ওই আগের ভিডিওতে দেখাইছে যখন হচ্ছে আপনি বাই সেল করতে গেছিলাম তখন বলছে যে ইনসাফিসিয়েন্ট, মানে নাই। ওকে, সো এখানে আসলাম, আসার পরে ডিপোজিটের অপশন আসেন, আসার পর দেখেন এখানে একটা অ্যাড্রেস শো হইতেছে, কপি করেন, দেখেন কোনো মেমোকে এখানে আছে? আপনি যদি শো কিউআরে যান, এখানে জাস্ট কিউআর কোড, শুধু অ্যাড্রেস, মেমোকে আছে নাই। মেমো না থাকার কারণে এইখানে মেমো দেওয়ার দরকার নাই। যদি মেমো থাকতো, নিচেই লেখা থাকে, ডিপোজিট করার ক্ষেত্রে আমি দেখাবো, তখন হচ্ছে আপনি মেমোটা মাস্ট বি অ্যাড করতে হবে, না থাকলে নাই, বাট থাকলে দিতেই হবে। ওকে, খেয়াল করবেন আছে না নাই। এই অ্যাড্রেসটা কপি কইরা জাস্ট উইথড্র অপশনে বসাই দেবেন বা কিউআর কোড স্ক্যান করবেন। আমি যদি হচ্ছে আপনাদেরকে সরাসরি হচ্ছে বিটগেট থেকে দেখাই, এখানে দেখেন বিটগেটে চলে আসছি, পাশে একটা ইউজার এই যে কিউআর, বা এইখানে অ্যাড্রেসটা কপি করে বসাতে পারেন বা কিউআর কোডটা স্ক্যান করতে পারেন। ওকে, সো আমি এইটাই স্ক্যান করি। ওকে, স্ক্যান হওয়ার পরে শেষের তিন ডিজিট, প্রথম দুই ডিজিট, এটা মিশ আপনি ওই বাকি অ্যাড্রেসের সাথে মিলাই নেবেন যেখানে ডিপোজিট করতেছেন। Okay, H J B U Q, ঠিক আছে। মেমো যেহেতু নাই, সো মেমো নাই, এটা স্কিপ করুন, এটা দেওয়ার দরকার নাই। বাইন্যান্সে এখানে টিক দেওয়ার অপশন থাকে যে নো মেমো, ওটা টিকটা দেওয়া নেওয়া। ওকে, দেন উইথড্র অ্যামাউন্ট এখানে অল দেন, আমি অলই দিতেছি, আপনার যত পরিমাণ দরকার মিনিমাম রিকোয়ারমেন্ট তত আপনি উইথড্র করবেন। গেল, সুন্দর করে কি করবো, এখানে উইথড্র অপশনটা ক্লিক করব। ওকে, দেন এখানে কনফার্ম করেন, বলতেছে এত ফি লাগবে, কনফার্ম করেন। আর এখানে কিন্তু একটা লেখা ছিল যে মিনিমাম বিশ মিনিট সময় লাগবে। আচ্ছা, এখন এখানে হচ্ছে আপনার মেইল একটা ভেরিফিকেশন কোড যাবে, প্লাস আপনার গুগল অথেন্টিকেটর কোডটা এখানে বসাইতে হবে। সো মেল চেক করবেন, মেইলের কোডটা বসাবেন, প্লাস গুগল অথেন্টিকেটর কোডটা বসাইয়া কনফার্ম করবেন, আপনার অ্যাকাউন্টে বা আপনার ওয়ালেটে ব্যালেন্সটা চলে আসবে। হয়তো বা আধা ঘন্টা, বিশ মিনিট, পাঁচ মিনিট সময় লাগতে পারে, ডিপেন্ডস অন আপনি কোন এক্সচেঞ্জার থেকে উইথড্র করতেছেন।
কোড বসালাম, বা যেটাকে মূলত ওটিপি বলা হয়, ওয়ান টাইম পাসওয়ার্ড দিলাম। দেখেন উইথড্রয়াল অর্ডার সাবমিটেড, জাস্ট কাজ শেষ, এখন আর কোনো কাজ নাই। এটা যখন ডিপোজিট হবে মেইন এইখান থেকে ব্যালেন্সটা কাইটে নিয়ে যাবে, সম্ভবত কাইটে, আচ্ছা এখনও নেয় না, এটা পেন্ডিং থাকবে। আপনি এখান থেকে হিস্ট্রি থেকে দেখতে পারেন, প্রত্যেকটা ইসে সেম ভাই। এখানে দেখেন এখানে লেখা আছে পেন্ডিং, আচ্ছা পেন্ডিং লেখা নাই, বাট ওকে ফাইন, সমস্যা নাই। সো এই আর কি, এখন যখন উইথড্র চলে আসবে আপনাদের ওয়ালেটে চলে আসবে সরাসরি, আপনি এখান থেকে দেন আগের ভিডিওটা দেখা যেটা দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, ওইখান থেকে আপনি এই যে এইখানে দেওয়া আছে এই যে ভিডিওটা, সরি, সো এখানে মূলত যে ভিডিওটা দেওয়া আছে কাঙ্গালে, এই ভিডিওটা দেখা, সরি সেল প্রসেস ভিডিওটা দেখে আপনি সেল করে দেবেন যখন অ্যাকাউন্ট রিসিভ করবেন। এখন বাইন্যান্সের ক্ষেত্রে সেম, বাইবিটের ক্ষেত্রেও সেম, একটু খুঁজবেন যে অ্যাকচুয়ালি কই কই আছে, ঠিক আছে, সব এক্সচেঞ্জারই সেম। আচ্ছা সাপোজ আপনি উইথড্র করলেন, আপনি বাইবিট থেকে করলেন, আপনি বাইন্যান্স থেকে করলেন, করছেন কত ডলার? পনেরো বিশ ডলার। আপনার লাগবে কয় ডলার? দুই ডলার। তখন আপনি কি করবেন? আপনার তো এতগুলো এতগুলো ডলার দরকার নাই, আপনি সুন্দর করে আবার বাইন্যান্স হোক বাইবিট হোক ডিপোজিট করে ফেলাইবেন। ডিপোজিট কীভাবে করবেন? ডিপোজিট করতে গেলে কিন্তু মেমোটা থাকে। এখন এইটার ক্ষেত্রে প্রসেস যেটা আছে, এটা কিন্তু আমি অলরেডি ডক্সের সময় দেখাইছিলাম, যারা অ্যাক্টিভ ছিলেন তারা কিন্তু শিখে রাখছেন কিভাবে ডিপোজিট করে ডক্স। তো সেম প্রসেসটা ফলো করবেন। সাপোজ আমি বিটগেটেরটাই দেখাই, বাইন্যান্সটা সেম প্রসেস, আপনি সুন্দর কইরা অ্যাসেসটা আসবেন, দেন আচ্ছা দেখেন এই যে প্রসেস লেখা আছে, এটা আসছে, অ্যাড ফান্ড ক্লিক করেন বা ডিপোজিট ওইখানে লেখা থাকে মূলত, সেখানে না, আচ্ছা অ্যাড ফান্ডটি দেন, সমস্যা নাই। তারপরে আপনি ডিপোজিট ক্রিপ্টো, আমরা কিন্তু ক্রিপ্টো কারেন্সি ডিপোজিট করতেছি। দেন সার্চের অপশন আসবে, সার্চ দেবেন টোন, আপনি কিন্তু টোন ডিপোজিট করতেছেন তাই না? এই যে টোন, খেয়াল রাখবেন, TON TON chain must be খেয়াল রাখবেন। দিলেন নেটওয়ার্কটা, আপনাকে বললাম না অনেকগুলো নেটওয়ার্ক থাকবে, আপনি কোন নেটওয়ার্ক উইথড্র করতেছেন? টেলিগ্রাম থেকে সরাসরি টোনটাই উইথড্র হয়, টোন কয়েনটা। সো এখানে আসলেন, ক্লিক করলেন, করার পর দেখেন এখানে বলতেছে মেমো আর অ্যাড্রেস মাস্ট বি দরকার, ওকে দেন। এই অ্যাড্রেস কপি করলেন, এই অ্যাড্রেসটা বসাবেন যেখানে অ্যাড্রেস চাবে, অ্যান্ড দেখেন এখানে কিন্তু মেমো নাই, বিটগেটে কিন্তু মেমো নাই। আচ্ছা উইথড্র কিন্তু সাকসেস হয়ে গেছে, আমাদের ওয়ালেট চলে আসছে। ওকে, সো এখানে কিন্তু ডিপোজিটটা নাই, বিটগেটে কিন্তু মেমো দরকার নাই। দ্যাটস মানে আপনি এই জাস্ট অ্যাড্রেসটা কপি করে বসাইয়া টেলিগ্রামে উইথড্রতে যাবেন, ওইখান থেকে আমি আপনাদেরকে ইসি দেখাই, ক্যামেরা থেকেই দেখাই। আচ্ছা আমার কিন্তু এখানে ব্যালেন্সটা চলে আসার কথা, আশা করি চলে আসছে। একটু রিলোড, এই যে দেখেন ব্যালেন্স কিন্তু চলে আসছে। এখন আমার হচ্ছে দরকার নাই, আমি জাস্ট এক ডলার রেখে বাকিটা সেন্ড করবো। সেন্ড ক্লিক করবেন, এখানে এক্সটার্নাল ওয়ালেট সিলেক্ট করবেন, এইখানে অ্যাড্রেসটা বসাবেন যেটা কপি করে নিয়ে আসছেন, দেন আপনার অ্যামাউন্ট বসাবেন কত আপনি উইথড্র করবেন, সেন্ড করবেন, that's it, simple হিসাব। ফি লাগবে তিরিশ চল্লিশ সেন্ট ফি লাগবে। সো এই জিনিসটা মাথায় রাখবেন, প্রত্যেকটা ট্রানজাকশন কিছু কিছু না কিছু ফি লাগে।
আশা করি বুঝছেন মূলত প্রসেসটা ভাই একই, আপনি বাইন্যান্স হোক, বাইবিট হোক বা আদার্স এক্সচেঞ্জার হোক, সবগুলো সেম। বিটগেট এক্সচেঞ্জারের লিঙ্ক আমি ভিডিওর নিচে দিয়ে দিব, এখানে টেলিগ্রামে হয়তো বা এইখানে অ্যাড করে দেবো যে how to buy TON, then এখানে ভিডিওটা অ্যাড করে দেবো, ক্লিক here করলে কিন্তু আপনাকে ভিডিওতে নিয়ে যাবে। দেন এইটার নিচে লেখা থাকবে create Bybit sorry Bitget account, ওইখানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অ্যাকাউন্ট করবেন, কেওয়াইসি করতে হবে, এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি করতে হবে, চাইলে একটু ইউটিউব থেকে দেখতে পারেন কীভাবে অ্যাকাউন্ট করবেন। আর নয়তো যদি চান যে আপনি বাইবিট বাইন্যান্স থেকে উইথড্র করবেন তো করেন, একটু ফি বেশি লাগবে বা একটু অ্যামাউন্টটা বেশি দিতে হবে, এই তো। দেন আবার ডিপোজিট করে ফেলাইবেন, সিম্পল হিসাব। আসলে আমি প্রেফার করবো যদি আপনাদের অ্যামাউন্ট থাকে আপনি হচ্ছে ই করেন বাইন্যান্স থেকে মূলত উইথড্র করেন, ফি কম আছে একটু বেশি অ্যামাউন্ট, বা আপনারা হচ্ছে এমএক্সি গ্লোবাল থেকে করতে পারেন। আমি লিঙ্ক সবগুলো এক্সচেঞ্জার দিয়ে দেবো, করে রাখতে পারেন অ্যাকাউন্ট, ভবিষ্যতে কাজে লাগতে পারে।